আসসালামু আলাইকুম, আমি doctor Afroza Sharmin, senior consultant sonologist. আজকে আমি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে অ্যানোমালি স্ক্যান, যেটা আমাদের প্রেগনেন্সির আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে করা হয়ে থাকে। আসলে এটা কেন করা হয় এবং এর গুরুত্বটা কি, কি কারণে আসলে সব ডাক্তাররা এই অ্যানোমালি স্ক্যান করার পরামর্শ দিয়ে থাকে এবং এটা না করলে কি হতে পারে, এই সবগুলা বিষয় কিন্তু আমি আজকে এই ভিডিওতে তুলে ধরবো। প্রথমেই আমি বলছিলাম যে এই অ্যানোমালি স্ক্যানটা আসলে আঠারো থেকে বিশ সপ্তাহের প্রেগনেন্সির ভিতরে করা হয়। এই সময় বাচ্চার কিন্তু ডেভেলপমেন্টগুলো হয়ে যায়, বাচ্চার ফিজিক্যাল যে ডেভেলপমেন্টগুলো সেগুলাই মেইনলি আমার আসলে অ্যানোমালি স্ক্যান আমরা যে দেখে থাকি। আমরা অ্যানোমালি স্ক্যানে স্ক্যানের মাধ্যমে বাচ্চার ব্রেনটা ঠিকমতো ডেভেলপড হয়েছে কিনা, বাচ্চার ফেসটা ডেভেলপড হয়েছে কিনা, বাচ্চার ফেসে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, যেমন ক্লেফট লিপ, ক্লেফট প্যালেট, এইসব সমস্যা আছে কিনা সেটা ডিটেক্ট করতে পারি। বাচ্চার হার্টটা ঠিকমতো ডেভেলপ হয়েছে কিনা। অনেক সময় আমরা দেখা যায় জন্মের পরে অনেক বাচ্চা বলতে শোনা যায় যে বাচ্চার হার্টের ভিতরে ফুটা দেখা যায়। তো এই জিনিসগুলা কিন্তু আমরা আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে মায়ের পেটে থাকাকালীন অবস্থায় ডিটেক্ট করতে পারি এই অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে। এরপরে আরো আমরা দেখতে পারি যেমন বাচ্চারা হাত এবং পা, মেইনলি লিম্বগুলা ঠিক মতো গঠন হয়েছে কিনা। অনেক বাচ্চা দেখা যায় যে তার আঙ্গুলগুলা পাঁচটার জায়গায় একটা বেশি থাকে, সেই জিনিসগুলাও কিন্তু আমরা ডিটেক্ট করতে পারি। এছাড়া বাচ্চার পেটে কোনো পানি আছে কিনা, তার হার্টের চারপাশে কোনো পানি বা লাংসে কোনো পানি জমছে কিনা, এই জিনিসগুলা কিন্তু আমরা অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে ডিটেক্ট করতে পারি। এছাড়া বাচ্চার পেটে কোনো অ্যাবনর্মালিটি আছে কিনা, তার কিডনিগুলা কি পজিশন মতো আছে কিনা এবং কিডনির শেপ সাইজ সব ঠিক আছে কিনা। অনেক সময় দেখা যায় যে কিডনি অ্যাবসেন্ট থাকতে পারে হয়তো কোনো একটা, বা কোনো একটা কিডনি ছোট হতে পারে। এই বিষয়গুলা কিন্তু আমরা অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে ডিটেক্ট করতে পারি। এরপরও বাচ্চার যে জেনিটাল অর্গানগুলা সেগুলোও কিন্তু আমরা এই সময় ডিটেক্ট করতে পারি। তো এই ক্ষেত্রে আমরা সাধারণত বলে থাকি বাচ্চার বাহ্যিকভাবে সবকিছু কিন্তু আমরা এই আঠারো থেকে চব্বিশ সপ্তাহের অ্যানোমালি স্ক্যানের মাধ্যমে ডিটেক্ট করতে পারি। এ সময় যদি কোনো অসুবিধা দেখা দেয় সেটা কিন্তু আমরা জন্ম পরবর্তী খুব দ্রুত যদি বাচ্চা চিকিৎসা করা হয় তাহলে কিন্তু বাচ্চা পরিপূর্ণ সুস্থভাবে তার জীবনটা অতিবাহিত করতে পারে। এই জন্য আসলে এই আঠারো থেকে চব্বিশ সপ্তাহের মধ্যে অ্যানোমালি স্ক্যানটা করা খুবই গুরুত্বপূর্ণ। কথাগুলো আমি বলছিলাম এইসব সমস্যাগুলো ডিটেক্ট করার জন্য, বাচ্চাটা সুস্থ আছে কিনা এই বিষয়গুলো দেখার জন্য আমাদের এই আল্ট্রাসোনোগ্রামের প্রয়োজনীয়তা কিন্তু অত্যাবশ্যক। আশা করি আপনারা বুঝতে পারছেন যে এই সময় কেন এই অ্যানোমালি স্ক্যানটা করা জরুরি। আশা করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।